বাড়ি থেকে আসার পরে গরুর মাংসের উপরেই রয়েছি। আর গরুর মাংস এমন একটা খাবার সবাই পছন্দ করলেও দেখা যায় কয়েকদিন খেতে খেতে আর ভালো লাগে না। তো বেশ কিছুদিন পরে বিরিয়ানি খাবো ভাবলাম, বাসায় যে সকল উপকরণ ছিল সেভাবেই রান্না করা, খুব শর্টকাট। বাড়ি থেকে আসার সময় মুরগির মাংস নিয়ে আসা হয়েছিল, তো সেই মুরগিটা কেটে নিয়েছি। আর এদিকে পোলাওয়ের চাল তো একটু আগেই ধুয়ে রাখতে হয়, ওই চালগুলো ধুয়ে নিব। আর হচ্ছে বেরেস্তা করে নিচ্ছি, একসঙ্গেই সব করে নিচ্ছি। হঠাৎ করে যেহেতু ডিসিশন যে বিরিয়ানি রান্না করব, তাই আগে থেকে তেমন কোনো গুছিয়ে নিতে পারিনি কাজ। ফ্রিজে দুধ ছিল না, গরুর দুধ বেশিরভাগ সময় গরুর দুধ দিয়েই রান্না করি। তবে এই পাউডার দুধ দিয়েও রান্না করলে বিরিয়ানি ভালো লাগে। বিরিয়ানি হোক বা পোলাও হোক, একটু দুধ দিলে বেশ ভালোই লাগে। তবে পাউডার দুধ দিলেই কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আমি বেশিরভাগ সময় লিকুইড দুধ দিয়ে থাকি। হালকা একটু গরম পানি করে তার মধ্যে এই যে দুধের গোলাটা করে রেখে দিয়েছি পাশে। আর এখানে মুরগির মাংস একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এগুলো যেভাবে বিরিয়ানি রান্না করে মোটামুটি বিরিয়ানির সব মশলা দিয়ে, আদা বাটা, রসুন বাটা, জিরিয়া বাটা আর হচ্ছে কিছুটা বিরিয়ানির মশলা, আর দিয়েছি একটু শুকনা মরিচ পাউডার, যেটা দিতে অনেকেই পছন্দ করেন না। তবে বিরিয়ানি একটু ঝাল মিষ্টি হবে, আমার খুব ভালো লাগে, তাই আমি একটু এখানে শুকনা মরিচ পাউডার দিয়েছি। অনেকে মনে করে আমি হলুদ দিয়েছি, আসলে না, হলুদ দেইনি। তবে চাইলে হলুদ দিয়েও রান্না করতে পারেন, হলুদ দিলে একটু কালারফুল হবে। মাংসগুলো ম্যারিনেট করে বেশ কিছু সময় রেখে দিয়েছি। আর আমি যে বেরেস্তাগুলো করেছিলাম সেখান থেকে বেশি অর্ধেক পরিমাণ তুলে রেখেছি। আর তেলের মধ্যে মাংসগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নিব। কয়েকজনের হাতের স্পর্শে হয়তো বিরিয়ানিটা আজকে বেশি স্বাদ হতে চলেছে। কেন বললাম জানেন? দেখুন এমনিতেই তাড়াহুড়া করতেছি, তারপরে আবার মুরগির মাংস গেল আটকে। আসলে এই যে সময় পাচ্ছি আমি নাড়তেছি এসে, সময় পাচ্ছে মা এসে দেখতেছে, বাবু মায়ের কাছে আপাতত রয়েছে। মা চলে যাবে এটা যখনই ভাবি তখনই খুব কষ্ট লাগে যে মা চলে গেলে অনেক বেশি কষ্ট হবে। তারপরেও কিছু করার নেই, এটা মেনেই তো বাসায় এসেছি। বাবা এটার পড়াশোনার কথা চিন্তা ভাবনা করে এমনিতেই পড়াশোনা অনেক বেশি ফাঁকিবাজি হয়ে গিয়েছে, যেটা কোনোভাবেই পোষানো আর সম্ভব না। তারপরেও এখন আর কি করব, একটু কষ্ট হলেও সব মানিয়ে নিতে হবে। যাদের ছোট বাবু থাকে তাদের পাশাপাশি একজন লোক থাকলে খুবই ভালো হয়। তো বাসায় আসার সময় তেমন কোনো ছোট লোক বা হেল্পিং হ্যান্ড তো পেলাম না খুঁজে, আর নিজের বোনও নেই। হাড়ে হাড়ে টের পাচ্ছি যে নিজের ছোট বোন থাকা কত প্রয়োজন ছিল আসলে। তো যাই হোক, এই তো মাংস ভালো করে কষিয়ে তারপরে যে দুধের লিকুইডটা করে রেখেছিলাম সেটা দিয়ে বেশ কিছু সময় নেড়ে চেড়ে নিব। বিরিয়ানির মধ্যে আলু দিলে ভালো লাগে, তা আলুগুলো আমি এভাবে একটু চারফালি করে দিয়েছি। মাংসটা হতে হতে আমি যে পোলাওয়ের চালগুলো ধুয়ে রেখেছিলাম আজকে একসঙ্গেই সব করে নিচ্ছি। মানে বেরেস্তা চুলায় দিয়ে, মানে পেঁয়াজ ভাজতে চুলায় দিয়েই আমি চাল ধুয়ে নিয়েছি। চালগুলো যে একটু কিছু সময় রাখবো তারও সময় পাইনি। তার সঙ্গে আবার মাংস ম্যারিনেট করে নিয়েছি। তারপরে মাংস খুব বেশি সময় ম্যারিনেট করে রেখে দিতে পারিনি, হয়তো 5 থেকে 10 মিনিট রেখেছি। আর এই যে মাংস বসিয়ে দিয়েই আবার চলে এসেছি রাইস কুকারে চালগুলো ভেজে নিব। চালগুলো তো আগেই ছিল রাইস কুকারের মধ্যে, শুধুমাত্র উপর দিয়ে কিছু গোটা মশলা, যেমন হচ্ছে এই যে গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবণ আর তেল। তেল দিয়ে ভালো করে এখন আমি পোলাওয়ের চালগুলো ভেজে নিব।
এভাবে অনেকের মনের মতন হয় না পোলাওয়ের চালগুলো ভাজা, তবে খারাপও হয় না। আমি তো সবসময় এভাবেই রান্না করি, আলহামদুলিল্লাহ ঝরঝরেই হয়, বিরিয়ানি হোক বা পোলাও হোক। বিশেষ করে এটা নির্ভর করে চালের উপরে, চাল যত ভালো হবে বিরিয়ানি পোলাও ততটাই ভালো হবে, ঝরঝরে হবে। আবার রান্নারও কিছুটা আছে, তবে রাইস কুকারে পানির পরিমাণটা একটু কম দিতে হয়। আমরা জানি যে পোলাওয়ের চাল রান্না করতে গেলে বা পোলাও বিরিয়ানি রান্না করতে গেলে ডাবল পানি দিতে হয় চালের, কিন্তু সেই ক্ষেত্রে রাইস কুকারে একটু কম পানি দিতে হবে। রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর আমি যেটা করি বরাবরের মতনই নামিয়ে নেওয়ার আগে, মানে দমে রাখার আগে, এই যে সেই বেরেস্তা তুলে রেখেছিলাম, বেরেস্তার মধ্যে কিছু কিশমিশ চিনি দিয়ে একসঙ্গে বেরেস্তাটা মেখে, এই কাজটা কিন্তু আমি করছি না, এটা মা করতেছে, মা এই বেরেস্তাগুলো দিয়ে দিয়েছে আর এখন উল্টে পাল্টে দিচ্ছে, আমি জাস্ট পাশ থেকে একটু ভিডিও করে নিয়েছি। তো বেশ কিছু সময় দমে রাখার পরে এই যে রান্নার ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ। বাসায় রান্না করা বিরিয়ানি যেমন হয় অনেক কিছুই দেওয়া হয় না, তারপরেও ঘরোয়া যে একটা টেস্ট, এটা তো বাইরের বিরিয়ানিতে আর পাওয়া যাবে না, তাই না? আরও কিছু সময় দমে রাখলে হয়তো ভালো হতো, কিন্তু একদমই তর সইছে না কখন খাবো। মায়ের রান্না বলতে পারেন আমার রান্না, সবার মিলেমিশে একাকার। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।